মাত্র 49 সেন্টে এক একটা করে ওয়েবসাইট পারচেস, প্রোডাক্টেরও প্রাইস 2000 টাকার উপরে। কি বিশ্বাস হইতেছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সোহাগ আছে আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি আমাদের একটি ক্লায়েন্টের ক্যাম্পেইন আপনাদের সাথে শেয়ার করব, যেখানে মাত্র 49 সেন্টে আমরা এক একটা করে অর্ডার পেয়েছি। কিভাবে আমরা এই ধরনের অর্ডারগুলো আনলাম, আপনি কিভাবে এই ধরনের ক্যাম্পেইন গুলো বের করতে পারেন। আমি আগেই একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এই ধরনের ক্যাম্পেইন যে কেউ বের করতে পারবে যদি সে আজকের এই ভিডিওটা দেখে। তো চলেন আমরা স্ক্রিনে চলে যাই, বেশি বক বক না করে। তো welcome friends, আমি স্ক্রিনে চলে আসলাম। দেখেন এইখানে আমাদের ক্লায়েন্টের ক্যাম্পেইনটা আপনারা দেখেন, কানের কথা নামে আমাদের একজন ক্লায়েন্ট, যার জন্য আমরা এই ক্যাম্পেইনটা রান করছি এবং আমি এটার অ্যাডসেট থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো দেখেন এখানে আমি প্রথমেই আপনাদেরকে একটা ডিসক্লেমার দিয়ে দিই যে এই ক্যাম্পেইন কিন্তু এখন রানিং নাই, এই ক্যাম্পেইন অলরেডি শেষ হয়ে গেছে। সো এটাকে যদি আপনারা কেউ কপি করতে চান বা কিছু করতে চান, আলটিমেটলি কিন্তু লাভ হবে না। সো দেখেন আমরা প্রথমেই এগুলা বলে নিলাম, কারণ পরবর্তীতে এগুলো নিয়ে আসলে কিছু প্রবলেম তৈরি হইতে পারে। সো দেখেন এইখানে আমাদের, আপনারা যদি খেয়াল করেন, দেখেন এইখানে 110টা আমাদের ওয়েবসাইট পারচেস হয়েছে এবং দেখেন প্রত্যেকটা পারচেসের জন্য আমাদের মাত্র 49 সেন্ট করে খরচ হয়েছে। দেখেন আমরা $54 টোটালি স্পেন্ড করছি, $54-এ আমরা 110টার মতো অর্ডার পাইছি, অর্থাৎ দ্বিগুণের চেয়েও কিন্তু বেশি, রাইট? কারণ $54 যদি আমি $1-এ দুইটা করে অর্ডার ধরি তাহলে আমার হয় 54 54 108, রাইট? কিন্তু এইখানে আমরা কয়টা পাইছি? 110টা পাইছি। সো আমরা কিভাবে এই রেজাল্টটা আনলাম, আপনারা কিভাবে আনতে পারেন? দেখেন এইখানে কোনো রকেট সায়েন্স নাই যে আমরা এই জিনিসটা এখানে অ্যাপ্লাই করছি এটার কারণে আসছে। আমরা সিম্পল একটা ট্রিক্স অ্যাপ্লাই করছি, যেই জিনিসটা অ্যাপ্লাই করলে আপনিও এই টাইপের রেজাল্টটা আনতে পারেন। এখন আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে সেই ট্রিক্সটা কি। সো ওই জিনিসটা আমি শেয়ার করব অবশ্যই, সেটা শেষে আপনারা জানবেন। তো তার আগে আপনারা হচ্ছে এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন আর শেষ পর্যন্ত অপেক্ষা করেন। তো দেখেন এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাডসেট, কিন্তু যখন আমি এই ক্যাম্পেইনটা রান করি তখন কিন্তু এইটাতে একটা অ্যাডসেট না, আমরা দুইটা অ্যাডসেট দিয়ে এই ক্যাম্পেইনটাকে রান করি। এবং আমি এটাকে কিন্তু যখন একটা ক্যাম্পেইন একটা অ্যাডসেট ভালো রেজাল্ট দিতেছিল তখন কিন্তু আমি ওই আগের অ্যাডসেটটাকে আমি ডিলিট করে দিই, যার কারণে দেখেন এইখানে আপনাদের দেখাচ্ছে কয়টা, 110টা ওয়েবসাইট পারচেস। কিন্তু আপনারা যদি ক্যাম্পেইন লেভেলে যান, দেখেন এখানে ক্যাম্পেইন লেভেলে কিন্তু আমাদের টোটাল দেখাচ্ছে কয়টা, দেখেন 112টা, অর্থাৎ দুইটা কিন্তু তারতম্য। তার মানে দুইটা রেজাল্ট কোথা থেকে আসছে? ওই যে আমরা দুইটা অ্যাডসেট ক্রিয়েট করছিলাম ওইটার মধ্যেও আর দুইটা ওয়েবসাইট পারচেস হয়েছিল। সো ওইখানে দুইটা আর এইখানে হচ্ছে 110, টোটাল এই হচ্ছে 112টা। সো এটা আমি কেন করছিলাম সেটাও বলবো, আর কিভাবে এই রেজাল্টটা আসলো। দেখেন এইখানে যে রেজাল্টটা আসছে এটা কিন্তু টোটালি ফেসবুকের উপর আমরা ছেড়ে দিছি, অর্থাৎ এখানে আমরা তেমন কিছুই করিনি। কেন আমরা ছেড়ে দিছি সেটাও বলবো। তো দেখেন এটা কিন্তু আমরা ওপেন রাখছিলাম, অর্থাৎ টোটালি ফেসবুকের উপরে ছেড়ে দেওয়ার কারণে এই রেজাল্টটা আসছে। কিন্তু এই রেজাল্টটা কেন আসলো, তো চলেন আগে আমি ওই কেন উত্তরটা আপনাদেরকে দিই। দেখেন এইখানে আগে আপনারা পুরো জিনিসটাকে একবার একটু গ্রো থ্রু করেন, তারপরে দেখবেন এইখানে আমি পুরোটাই দেখাচ্ছি। দেখেন এখানে জাস্ট আমরা ওপেন রাখছি এবং রেজাল্টটা কিন্তু আপনাদেরকে শো করে দিলাম। ওকে, আমরা অ্যাডে আসলাম। দেখেন অ্যাডও কিন্তু এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন, কিন্তু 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 কেন কিন্তু, কারণ আমি যখন শুরুতে এই ক্যাম্পেইনটাকে রান করি তখন কিন্তু এখানে একটা অ্যাড দেই নাই, এখানে আমি টোটাল 4টা অ্যাড দিছিলাম এবং 2টা অ্যাড সেট ক্রিয়েট করছিলাম, আর যার কারণে কিন্তু আপনারা হচ্ছে ক্যাম্পেইন লেভেলে একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন, আবার অ্যাড সেট লেভেলে একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন। তো এইখানে কেন আমি দিছিলাম এবং কেন এটা ডিলিট করে দিই আসেন একটু আপনাদেরকে দেখাই। সো প্রথমে যখন আমি এই ক্যাম্পেইনটা রান করি তখন আমি 2টা অ্যাড সেট দিই এবং 2টা অ্যাড সেটের আন্ডারে চারটা চারটা করে আমি ক্রিয়েটিভ দিই। মানে আমরা হচ্ছে এই যে দেখেন এই ড্রেসের ক্যাম্পেইনটা আপনারা যদি খেয়াল করেন, দেখেন এখানে 4টা কিন্তু ক্রিয়েটিভ আছে। সো আমরা ক্যাম্পেইনটাকে রান করার আগেই অ্যানালাইসিস করে নেই, রিসার্চ করে নেই যে কাদেরকে আমরা টার্গেট করব, কি দেখাবো এবং অ্যাড ক্রিয়েটিভটা কি হবে, তারপর হচ্ছে অ্যাড কপিটা কি হবে, এই সবকিছু কিন্তু আমরা আগেই অ্যানালাইসিস করি ক্যাম্পেইনটা রান করার আগে। সো আমি যখন এটা 4টা ক্রিয়েটিভ দিই এবং 2টা অ্যাড সেট দিই, তখন ওইখান থেকে দেখলাম যে আমাদের এই পার্টিকুলার এই ক্রিয়েটিভটা আমাদের ভালো পারফর্ম করতেছে। সো তখন আমরা হচ্ছে এই ক্রিয়েটিভটা রাখি এবং বাকি সবগুলো কিন্তু আমি ডিলিট করে দিই। কেন ডিলিট করছি সেটাও বলতেছি। আমরা আবার হচ্ছে আমাদের এই ক্যাম্পেইনে চলে আসলাম। আসার পরে দেখেন এই যে এইখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের ভালো পারফর্ম করছে। সো আপনাদেরকে এইখানে যেটা দেখালাম, দেখেন এই যে 4টার মধ্যে এই যে এটা কিন্তু আছে, দেখেন এই যে এটা। সো আর বাকি 3টা কিন্তু আমরা ডিলিট করে দিছি। ডিলিট কেন করছিলাম সেটাও বলতেছি। সো আমি আগে অ্যাড সেটটাকে আমি এডিট করে দেখাই যে এটার মধ্যে আমরা কি টার্গেট করছিলাম। সো এটা ছিল একটা 3 পিস, পাকিস্তানি একটা 3 পিস। এটা হচ্ছে আমরা ঈদকে ফোকাস করে আমরা এই ক্যাম্পেইনটা চালাই। সো প্রথমে আমরা যেটা বললাম যে টার্গেট করছিলাম একটা, আর একটা হচ্ছে আমরা ওপেন ছেড়ে দিছিলাম। সো আমাদের যে রেজাল্টটা আসছে এটা মূলত হচ্ছে ওপেন থেকে আসছে। দেখেন এখানে আমাদের 20 থেকে 44 বছরের ওমেনকে শুধু টার্গেট করছি। দেখেন ডিটেল টার্গেটিং এ কিচ্ছু টার্গেট করি নাই। এবং দেখেন এখানে প্লেসমেন্টও অ্যাডভান্টেজ প্লাস আমরা প্লেসমেন্ট দিয়ে রাখছি। তারপর আপনারা যদি অ্যাডে যান, অ্যাডে দেখেন অ্যাডেও আমরা তেমন কোনো কাজ করি নাই। এখানে আমাদের ল্যান্ডিং পেজ, তারপরে এখানে দেখেন আমাদের এই ক্রিয়েটিভটা, আর আপনারা যদি দেখেন তো এই যে আমাদের এই ক্রিয়েটিভটা বাস, আর হচ্ছে অ্যাড কপি, একটা ক্রিয়েটিভের সাথে একটা করে অ্যাড কপি দিয়ে দিছি। তো আমরা প্রথমে যেহেতু বললাম চারটা ক্রিয়েটিভ দিছিলাম, চারটার জন্য আমরা আলাদা আলাদা তিনটা চারটা করে আমরা অ্যাড কপি ক্রিয়েটিভ আমরা কিন্তু প্রত্যেকটার জন্য দিয়ে দিছি। সো দুইটার জন্য দিয়ে দিছিলাম। এখন দেখেন আপনারা জানি অনেকে বিশ্বাস করবেন না যে রেজাল্ট কেন এভাবে কিরকম আসলো। তো আমি দেখাচ্ছি, এই ক্যাম্পেইনটা আমরা মূলত হচ্ছে মার্চ মাসের 12 তারিখে রান করি। সো আমি হচ্ছে মার্চ মাসে চলে যাচ্ছি। সো আমি এখান থেকে মার্চ মাস চলে যাই, তাহলে আপনাদেরকে ভালো করে বোঝাতে পারবো। দেখেন এখান থেকে আমি মার্চের 12 তারিখে আসলাম, আসার পরে এটাকে আমরা অ্যাপ্লাই দিয়ে দিই। অ্যাপ্লাই দেওয়ার পরে দেখেন এখানে আমাদের মার্চ মাসের 12 তারিখ যখন আমরা প্রথম দিন এই ক্যাম্পেইনটা রান করি, ওই দিনই কিন্তু আমাদের 7টা পার্সেস চলে আসে। দেখেন এখানে যে 7টা পার্সেস এবং দেখেন 52 সেন্ট করে এক একটা পার্সেসের জন্য আমাদের কাটতেছিল। তারপর আমি 13ই মার্চে যাই, যে তারপরের দিন কত করে কাটছে দেখেন, তারপরের দিন একটু বেড়ে গেছে, 52 থেকে 58 সেন্ট হয়ে গেছে আমাদের এক একটা পার্সেস। প্রথম দিন কিন্তু আমাদের 7টা পার্সেস হয়েছিল, পরের দিন যায় দেখেন আমাদের 14টা পার্সেস কিন্তু হয়েছে এবং আমাদের মাত্র 2 সেন্ট 3 সেন্ট করে বেড়ে গেছে। দেখেন সরি, আমাদের প্রথম দিন 52 সেন্ট করে কাটছে, তারপরে আমাদের পরের দিন আমাদের ডাবল রেজাল্ট আসছে, কিন্তু আমাদের 6 সেন্ট বেড়ে গেছে। আচ্ছা, তারপরে দেখেন 14 তারিখ যদি আমরা যাই, আমরা 14 তারিখে ক্লিক করলাম, দেখেন তারপরের দিন আমাদের 11টা অর্ডার আসছে এবং 77 সেন্ট করে প্রত্যেকটা অর্ডারের জন্য কাটছে। অর্থাৎ দেখেন আমাদের প্রাইসটা কিন্তু একটু বাড়তেছে, রাইট? সো পরে আবার কি 15 তারিখে আমরা যাই, দেখেন 15 তারিখে আমাদের অর্ডার আসছে। এইবার দেখেন ফেসবুক কি করছে, 11টা আমাদের অর্ডার আসছে এবং 41 সেন্ট করে কিন্তু আমাদের কাটছে। অর্থাৎ যখন আপনি একটা ক্যাম্পেইন রান করবেন, 50টা পারচেস হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনার এই যে কস্ট পার রেজাল্টটা আপ ডাউন করে, কোনোদিন আপনার কম হবে আবার কোনোদিন বেশি হবে। এখন আপনাদের যেটা বলতে চাইতেছিলাম যে আমি কেন আমাদের আরেকটা অ্যাডসেট আছে সেটাকে ডিলিট করে দিই। সো এইভাবে যখন আমাদের 3 দিন 4 দিন যখন ক্যাম্পেইনটা চলতে থাকলো, হঠাৎ করে আমাদের এই অ্যাড ম্যানেজারটাতে ডলার শেষ হয়ে যায়। সো ডলার শেষ হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু ক্যাম্পেইনটা অফ হয়ে যায়। দেখেন আমি 16 তারিখ যদি দিই, দেখবেন নো রেজাল্ট। দেখেন এখানে কিন্তু কোনো রেজাল্ট নাই, যেটা অফ হয়ে যায় মানে ডলার আমরা অ্যারেঞ্জ করতে পারি নাই, তখন আমাদের ক্যাম্পেইনটা কিন্তু অফ ছিল। সো আমরা আবার ডলার অ্যারেঞ্জ করে কয়েকদিন পরে আমরা 22 তারিখে আবার এই ক্যাম্পেইনটাকে রান করি। দেখেন এখানে আমি 22 তারিখ যখন দিই, 22 তারিখে যখন আমি আবার ক্যাম্পেইন রান করি, দেখেন এইখানে দেখেন আমাদের কস্ট পার রেজাল্টটা কিন্তু আরো বেড়ে গেছে, 81 সেন্ট করে কাটতেছে এক একটা অর্ডারের জন্য। দেখেন 22 তারিখ যখন আমি প্রথম রান করি তখন আবার হচ্ছে 9টা অর্ডার আসছে। তারপর দেখেন 23 তারিখ আমরা যখন যাই আবার কিন্তু এটা কমে যাবে। দেখেন এখান থেকে দেখেন পরের দিন একদম মিরাকেল ঘটে গেল, দেখেন আমাদের 40টা অর্ডার আসছে এবং প্রত্যেকটা অর্ডারের জন্য 41 সেন্ট করে কাটছে। তারপরের দিন যদি যাই আমরা 24 তারিখে যাই, দেখেন 24 তারিখে আরো কমে গেছে, দেখেন 18টা অর্ডার আসছে 30 সেন্ট করে। তাহলে এখানে ঘটনাটা কি ঘটতেছে, প্রথম যখন আমরা ক্যাম্পেইনটা রান করলাম তখন কিন্তু আমাদের রেজাল্ট কি করতেছিল, আস্তে আস্তে বাড়তেছিল। কিন্তু যখন আমরা সেকেন্ড টাইম অর্থাৎ আমরা 22 তারিখ যখন আবার দ্বিতীয় ফেজে আবার ক্যাম্পেইনটাকে রান করলাম, আমি কিছু আপডেট করলাম। কি আপডেট করলাম, আমি দেখলাম যে আমাদের টার্গেটেডটার থেকে রেজাল্ট আসতেছে না, সো আমি টার্গেটেড অ্যাডসেটটাকে ডিলিট করে দিই। আমি দেখলাম যে যেই ক্রিয়েটিভ গুলাতে রেজাল্ট আসতেছে না ওই ক্রিয়েটিভ গুলাকে আমি ডিলিট করে দিই, শুধুমাত্র যেগুলোতে রেজাল্ট আসতেছিল ওগুলাকে রাখি এবং আমি আমাদের প্লেসমেন্টটাকে অপটিমাইজ করি, আমাদের এইজটাকে অপটিমাইজ করি, আমাদের জেন্ডারটাকে অপটিমাইজ করি, ঠিক আছে। এই সবকিছু যখন অপটিমাইজ করে দিই তখনই কিন্তু আমাদের এই ধরনের মিরাকেল রেজাল্ট গুলো আসতেছিল। যেটা প্রথমে আমাদের রেজাল্ট কি করতেছিল, আস্তে আস্তে খালি কস্ট পার রেজাল্টটা বাড়তেছিল, কিন্তু পরবর্তীতে যখন আমি অপটিমাইজ করলাম, 50টা যখন পারচেস হয়ে গেল, তারপর যখন আমি অপটিমাইজ করলাম তখন কিন্তু আমাদের রেজাল্টটা কি করতেছিল, তখন রেজাল্টটা কিন্তু আমাদের বাড়তেছিল এবং কস্ট পার রেজাল্টটাও কমে আসতেছিল। সো এটাই ছিল কিন্তু আমাদের মূল যে টেকনিক, এই টেকনিকটা। কিন্তু এই টেকনিকটা কাজ করতো না যদি না আমরা আমাদের ক্রিয়েটিভটা সুন্দর মতো অ্যানালাইসিস করতাম বা আমাদের ক্রিয়েটিভটা যদি ইফেক্টিভ না হইতো। এখন আমরা বেশিরভাগ সময় কি করি, আমরা যখন ক্যাম্পেইন রান করি একটা ক্রিয়েটিভ দিয়ে আমরা ক্যাম্পেইন রান করি, কিন্তু my dear friends, আপনি যদি ভালো রেজাল্ট পাইতে চান অবশ্যই আপনার মিনিমাম 4টা 5টা ক্রিয়েটিভ লাগবে, আর অবশ্যই ক্রিয়েটিভ গুলা কিন্তু হাই কোয়ালিটি এঙ্গেজিং হইতে হবে। দেখেন যেমনটা আমি বললাম, আমি কিন্তু প্রথমে 4টা ক্রিয়েটিভ দিছিলাম, পরবর্তীতে আমি যখন অপটিমাইজ করছি তখন কিন্তু আমি এগুলোকে ডিলিট করে দিই। দেখেন এইখানে আমাদের দেখেন ক্রিয়েটিভের রেজাল্টটা দেখেন, দেখেন এখানে কোয়ালিটি র্যাঙ্কিং কিন্তু এভারেজ, মানে কি এইখানে আমাদের ভিডিওর যে কোয়ালিটিটা এটা কিন্তু ভালো। তারপরে দেখেন এঙ্গেজমেন্ট রেট র্যাঙ্কিং, এইখানেও কিন্তু অ্যাবভ এভারেজ। সো সবচেয়ে ভালো হচ্ছে অ্যাবভ এভারেজ হইলে। এখানে কেন এরকম আসতেছে, কারণ দেখেন আমাদের এই ক্রিয়েটিভটা দেখার পর মানুষ অনেক ইন্টারেস্ট হইতেছে এবং সেইখান থেকে তারা পারচেজ করতেছে, আমাদের লিংকে ক্লিক করতেছে, আমাদের ল্যান্ডিং পেজে যাইতেছে, অ্যাড টু কার্ট করতেছে, যার কারণে কিন্তু আমাদের এই যে এঙ্গেজমেন্ট রেটটাও ভালো। এবং যেহেতু এখান থেকে আমাদের ভালো পারচেজ হচ্ছে, যার কারণে আমাদের কনভার্সন রেট র্যাঙ্কিংটাও কিন্তু ভালো। সো মধ্য কথাটা কি, মধ্য কথাটা হচ্ছে আপনি যখন একটা ক্যাম্পেইন রান করবেন অবশ্যই ক্যাম্পেইন রান করার আগে আপনি কি ধরনের ক্রিয়েটিভ দিবেন, কাদেরকে দেখাবেন, তাদের প্রবলেম গুলো কি, তাদের পেন পয়েন্ট গুলো কি, ওগুলোকে আগে আপনি অ্যানালাইসিস করতে হবে আপনার। আপনি ওগুলোকে অ্যানালাইসিস করে সেই অনুযায়ী আপনি ক্রিয়েটিভটাকে প্ল্যান করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি এই টাইপের রেজাল্ট পাবেন। এখন মনে হচ্ছে আমি ওপেনে ছেড়ে দিছি, ফেসবুক ওর মতো এনে দিছে, বিষয়টা কিন্তু এরকম না। কেন এরকম না? কারণ আপনি শুধু জাস্ট ফেসবুকের উপরে ছেড়ে দিলেন, ফেসবুক কি আপনাকে রেজাল্ট দেওয়ার জন্য বাধ্য? অবশ্যই না, রাইট? সো আপনার ফেসবুক থেকে রেজাল্ট পাইতে হলে ফেসবুককে এনাফ ডেটা, এনাফ রিসোর্স দিতে হবে। সো এইখানে আমরা কি করছিলাম, আমাদের এই ধরনের রেজাল্ট আসতো কি কারণে? কারণ আমরা ক্যাম্পেইনটা রান করার আগেই আমরা এঙ্গেজিং একটা ক্রিয়েটিভ ভিডিও দিছি ওকে। তো ওকে শুধু একটা দেই না, ওকে কিন্তু চারটা দিছি। সো চারটা দেওয়ার পরে তখন সে অ্যানালাইসিস করে করে প্রথমে কিন্তু দেখেন আমাদের রেজাল্ট যখন আসতেছিল তখনই কিন্তু আমরা উইনিং। 2000 টাকার প্রোডাক্ট আপনি যদি 50 সেন্ট, 49 সেন্ট, 70 সেন্ট, 60 সেন্টের মধ্যে সেল করতে পারেন, তাহলে তো এটা খুবই ভালো। এবং এইখান থেকে মজার বিষয় হচ্ছে আমাদের ক্যান্সেল রেটও খুব কম ছিল, যেটা 1 to 2% এর মতো। তো এই ধরনের রেজাল্ট আসছিল কেন? কারণ আমাদের প্রোডাক্টটা ভালো ছিল, তারপর আমাদের ক্রিয়েটিভটা ভালো ছিল। তারপর আমরা কি করছিলাম, যখন আমরা সেকেন্ড টাইম যখন আমরা আমাদের ক্যাম্পেইনটাকে আবার রিলঞ্চ করছি, তখন কিন্তু আমি অপটিমাইজেশন করে দিছি, যার কারণে কিন্তু যেদিনকে আমি ক্যাম্পেইনটা রিলঞ্চ করছি সেই দিন জাস্ট একটু খালি বেশি কাটছে, তারপরে কিন্তু আমাদের কমে আসছে। তারপর মজার বিষয় হচ্ছে এই ক্যাম্পেইনটা আমরা অনেকদিন কন্টিনিউ করতে পারতাম, কিন্তু ওনার ওই প্রোডাক্টটা স্টক আউট হয়ে যায়, ওনার প্রোডাক্টটা শেষ হয়ে যায়, যার কারণে কিন্তু এখানে আমরা আর ফার্দার আমরা মুভ করতে পারি না। তো I think আপনারা বুঝতে পারছেন। তো আমি যদি আরেকবার রিক্যাপ করে দিই যে আপনারা যদি একটা ভালো sales campign বের করতে চান, আপনার কোন দিকে ফোকাস দিতে হবে সবচেয়ে বেশি? আপনার সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে হচ্ছে আপনার ক্রিয়েটিভে। আপনি ক্যাম্পেইন রান করার আগে কাদেরকে কাদেরকে আপনি ক্যাম্পেইনটা দেখাতে চাচ্ছেন, তাদের এইজ কি, জেন্ডার কি, তাদের প্রবলেম কি, সেই অনুযায়ী আপনি আপনার ক্রিয়েটিভটাকে সাজাবেন। আর অবশ্যই ক্রিয়েটিভ কিন্তু একটা না, আপনি একাধিক দিবেন, সেক্ষেত্রে 5টা 10টা যতগুলো দিতে পারেন। কারণ ফেসবুককে যদি আপনি অপশন দেন তখনই কিন্তু সে ভালো রেজাল্ট এনে দিবে। যেমনটা আপনাদেরকে আমি দেখালাম যে আমরা কিন্তু এখানে জাস্ট ওপেন ছেড়ে দিছি, আমরা কিন্তু তেমন কিছুই করি না, জাস্ট এইজ আর জেন্ডারটা আমরা দিয়ে দিছি, কিন্তু ফেসবুক কি করছে, আমাদের রেজাল্টটা এনে দিছে। সো I hope যে আজকের এই ভিডিও থেকে আপনি বুঝতে পারছেন যে কিভাবে আপনি একটা ভালো ক্যাম্পেইন বের করতে পারবেন, ভালো ক্যাম্পেইন বের করার জন্য আপনার কি কি স্টেপগুলো মাথায় রাখতে হবে। যদি আমাদের এই ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটিকে অন করতে ভুলবেন না। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।